ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ঘটনায় গ্রেপ্তার হলো আরও এক অভিযুক্ত। ধৃতের নাম এবাদুল মোল্লা ওরফে জামাই। তার বাড়ি ভাঙড়ের চকমরিচা এলাকায়। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন তিনি। পুলিশ সূত্রে খবর, খুনের সময় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র সরবরাহ করেছিল এই জামাই। মোবাইল লোকেশন ট্র্যাক করে তাকে পাকড়াও করে পুলিশ। সোমবার ধৃতকে বারুইপুর কোর্টে তোলা হবে এবং পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে। আগ্নেয়াস্ত্র উদ্ধারের চেষ্টা চলছে বলে জানিয়েছে তদন্তকারী দল। তবে এই ঘটনায় সব মিলিয়ে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে ৯ জন। এই ঘটনার সাথে আরও কেউ যুক্ত আছে কিনা সমস্ত কিছুই নিয়ে তদন্ত করছে উত্তর কাশীপুর থানার পুলিশ। ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ঘটনায় গ্রেপ্তার হলো আরও এক অভিযুক্ত। ধৃতের নাম এবাদুল মোল্লা ওরফে জামাই। তার বাড়ি ভাঙড়ের চকমরিচা এলাকায়। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন তিনি। পুলিশ সূত্রে খবর, খুনের সময় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র সরবরাহ করেছিল এই জামাই। মোবাইল লোকেশন ট্র্যাক করে তাকে পাকড়াও করে পুলিশ। সোমবার ধৃতকে বারুইপুর কোর্টে তোলা হবে এবং পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে। আগ্নেয়াস্ত্র উদ্ধারের চেষ্টা চলছে বলে জানিয়েছে তদন্তকারী দল। তবে এই ঘটনায় সব মিলিয়ে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে ৯ জন। এই ঘটনার সাথে আরও কেউ যুক্ত আছে কিনা সমস্ত কিছুই নিয়ে তদন্ত করছে উত্তর কাশীপুর থানার police. Bureau report, ICTV news Bangla.